আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, তবে ভালো থাকার চেষ্টা করছি। আজকে ভীষণ আমার মনটা অনেক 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 খারাপ, আমাকে দেখে বোঝা যাচ্ছে আমি যতই রেডি হই না কেন আমার মনের ভিতরটা আসলেই অনেক খারাপ। কিছু কথা চাইছিলাম আজকে আমি শেয়ার করব, বাট করলাম না। যে যত কথা বলবো তত কথা বাড়বে, যতটুকু যাকে শোনানোর যাকে বলার বলেছি। আমাকে নিয়ে ইদানিং মানুষ একটু বেশি মাথা ঘামাচ্ছে। যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, তবে আমার এটা পছন্দ না। তো আমি রেডি হয়েছি কি জন্য, আমি রাইসা ওয়ালিদ আমরা রেডি হয়েছি, আমরা এখন একটু বের হব। কোথায় যাব? আজকে আমরা একটা নতুন বাবুকে আনতে যাব। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমি আবারও ফুপি হয়েছি। হ্যাঁ, আমার ওই ভাতিজিকেই আনতে যাব আজকে। ওর নানু বাসায়, ও হসপিটাল থেকে ও নানু বাসায় চলে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ ওর চল্লিশ দিন পুরো হয়ে গিয়েছে। এখন আমরা সবাই মিলে আমাদের নিউবর্ন বেবিটাকে আনতে যাব, আমাদের ছোটো বাবুটাকে, ছোট্ট পরীটাকে আনতে যাব। তো আমি এখনও যে হসপিটালে দেখে আসছি, আমি এখনও যাই নাই। তো আজকে আমাদের পরীটা কত বড় হয়েছে, কীরকম হয়েছে এই চল্লিশ দিনে দেখব। সবাই আমাদের পরীটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে, নেক হায়াত দান করে। তো ইনশাল্লাহ আবার দেখা হবে পরীকে কোলে নিয়ে। যেহেতু আমি হয়তো ওইভাবে কোনো ভিডিও করতে পারবো না, সব জায়গায় সব ভিডিও অ্যালাউ হয় না, আর পরিবারের সবাই আসলে ভিডিওটা অনেকে পছন্দ করেও না ক্যামেরার সামনে আসতে। যতটুকু পারবো, পারলে শেয়ার করবো, না পারলে নাই। তো তারপরও মানে যত যত কিছুই করি, বাহিরে যাই, ঘুরতে যাই বা রেডি হই, যাই করি, তো কেন জানি মনের ভিতরটা এত পরিমাণ বেশি খারাপ লাগতেছে যে আসলে কি আমি মানুষের কথা নিতে পারি না। আর আমি যদি কোনো দোষ না করি, অন্যায় না করি, বিনা কারণে বিনা দোষে কেউ যদি আমাকে দোষারোপ করে বা কিছু বলে বা আমাকে আঘাত দিয়ে কিছু বলে, আমি এটা সহ্য করতে পারি না। যাই হোক, হয়তো বা সুযোগ আসলে কোনো এক ভিডিওতে অবশ্যই অবশ্যই কিছু কথা আমি বলবো যে আমাকে নিয়ে যাতে মানুষ মাথাটা একটু না ঘামায়। তো চলেন যাওয়া যাক আমাদের ছোট্ট পরীটাকে আনতে। আমার ভাইয়ের শ্বশুর বাড়ি যাবো আজকে আমাদের বাবুটাকে আনতে, তারপর ওইখানেই দেখা হবে। এই যে আমার ওয়ালিদ সোনা পাখি রেডি হয়ে বলতেছে, আম্মু চলো বাবু আনতে চলো, বাবু দেখতে চলো। কোথায় যাবে বাবা?
বাবু দেখতে আনতে।
বাবু দেখতেও যাবে, আনতেও যাবে।
হ্যাঁ হ্যাঁ
বাবু কি নিয়ে আসবে আজকে? হ্যাঁ, তো চলো চলো আমরা যাই, চলো চলো এইখানে তাকাও, হুম চলো যাই।
চলো যাই।
এই যে আমি সুন্দর এক জোড়া জুতা নিয়েছি, এই জুতাটা আমার খুব পছন্দের, আর আমার পছন্দের মানুষই আমাকে গিফট করেছে, আমার ছোট ভাইয়ের বউ। ও আমাকে সুন্দর সুন্দর জুতা গিফট করে।
সবসময় ওকে ওর ফুপুদের জুতার ব্যবসা, ওকে অনেক জুতা দেয়, তো ওইখান থেকে ও আমাকেও গিফট করে। তো এই জুতাটা আমার খুব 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 বেশি পছন্দ হয়েছে। আর আজকে আমি সব কিছু নতুন নতুনই পরেছি, নতুন ড্রেস, নতুন জুতা, নতুন বাবুকে আনতে যাবো তো, তাই সব নতুন নতুন। এই জুতাটা আমার খুব খুব বেশি পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগে বলবেন।
कैसा लगा?
বহুত আচ্ছা লাগা। এটা হচ্ছে বাবুর দাদার বাড়ি। বাবুকে welcome জানানোর জন্য বাবুর ফুপুরা, বাবুর দুই ফুপু, আমিও বাবুর ফুপু, তবে আমার চেয়ে বেশি প্রাধান্য হয়েছে বাবুর, যে মানে বাবুর বাবার আপন মায়ের পেটের বোনরা হয়েছে বেশি প্রাধান্য না, আমি হচ্ছি বাবুর বাবার ফুফাতো বোন। তো এই যে বাবুর দুই ফুপু welcome জানানোর জন্য বাবুর জন্য একদম সুন্দর করে বেলুন দিয়ে ঘর সাজিয়ে রাখছে। এটা হচ্ছে বাবুর বাবুদের রুম। এতদিন বাবুর আব্বু আম্মুর ছিল, এখন বাবু অ্যাড হয়েছে না। আমরা এখন বাবুর দাদার বাড়ি আসছি, এখান থেকে আমরা সবাই বাবুর নানার বাড়ি থেকে বাবুকে নিয়ে আসবো। সুন্দর হয়েছে। তো এই তো আমি আমার মামার বাসায় আসছি, সেজো মামার বাসায়। এখান থেকে আমরা সবাই একসাথে হয়ে বাবুর নানার বাড়ি যাব বাবুকে আনতে। অধিক আগ্রহে বসে আছি কখন যাব, আমরা সবাই একসাথে হয়ে তারপরে যাব, একটু পরেই আমরা চলে যাব। কেমন লাগে? কোথায় আসছো? বাবু দেখতে আসছো না? আমরা বাবু নিতে আসছি না, বাবু নিতে আসছি তো আমরা, আমরা চলে আসছি বাবু নিতে, তাই না? যে আমরা বাবু নিতে আসছি, এখানে আমাদেরকে নাস্তা দেওয়া হয়েছে, আমরা সবাই খাওয়া দাওয়া করছি। আমার ওয়ালিদ সোনা পাখি তো খুবই এক্সাইটেড, ও তো অনেক খুশি বাবু নিতে আসছে, ও বাবু অনেক পছন্দ করে। নাস্তা খাওয়ার পরে আমরা রাতের খাবার করে খেয়েছি। নাস্তা খাওয়ার পরে আমরা কতক্ষণ গল্প করেছি, করে তারপরে আমরা রাতের খাবার খেলাম। রাতে কাচ্চি বিরিয়ানি ছিল, খুবই মজার ছিল বিরিয়ানিটা, খুবই মজা হয়েছিল। আসলে ওইভাবে আমি পুরো ভিডিওটা নিতে পারি নাই। তো বিরিয়ানি খাওয়ার পরে এখন আমি ফিন্নি খাচ্ছি, আর ফিন্নিটা তো আরও বেশি মজা ছিল, খুবই মজা ছিল ফিন্নিটা। তো এই যে বাবু তার নানা বাড়ি থেকে কী কী গিফট পেলো তাই আমরা সবাই দেখছিলাম। তো এগুলো দেখে আমরা এখন বিদায় নিয়ে নিব, বাবুকে নিয়ে আমরা সবাই চলে যাব। বাবুর নানু বাবুকে বিদায় দিচ্ছে, গেট পর্যন্ত এগিয়ে দিয়েছে। তো আমরা বাবুকে নিয়ে বাসায় চলে আসছি। এখানে মামা ভাগ্নি মোবাইলে লুডো খেলতে বসছে। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs সাথে থাকবেন।